হ্যালো বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি, আমি শামীম আক্তার। আপনারা কি জানেন আমাদের নদীয়া জেলার nakashipara থানার অন্তর্গত ধনঞ্জয়পুর গ্রামে একসময় লুকিয়েছিল ভারতের জ্বালানি ইতিহাসের এক অজানা অধ্যায়। হ্যাঁ, ঠিক শুনেছেন, এখানে আবিষ্কৃত হয়েছিল একটি তৈলখনি, আর সেই খনির গল্প রয়েছে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পদচারণা, রাশিয়ান ইঞ্জিনিয়ারদের পরামর্শে গ্রামবাসীদের স্বপ্ন, আর রয়েছে অপূর্ণ সম্ভাবনার ইতিহাস। আজ আমরা সেই হারিয়ে যাওয়া কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে এসেছি।
1970 দশকে ভারত জ্বালানি তেলের সংকটে ভুগছিল। বিদেশ থেকে আমদানি করা তেল দেশের অর্থনীতির জন্য বড় চাপ হয়ে উঠেছিল। সেই সময়ই ভূতাত্ত্বিক জরিপে দেখা যায় নদীয়া জেলার ধনঞ্জয়পুর গ্রামে রয়েছে তেলের চিহ্ন। এই খবর পৌঁছে যায় কেন্দ্র সরকারের কানে। ভারত সরকার দ্রুত ব্যবস্থা নেয়, কারণ যদি এখানে প্রকৃতপক্ষে তেল মজুদ থাকে তাহলে তা দেশের জন্য এক বিশাল সম্পদ হতে পারত। শোনা যায় তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী নিজে এই জায়গায় খোঁজ খবর নেন এবং প্রশাসনিক কর্মকর্তাদের নির্দেশ দেন এখানে পরীক্ষা শুরু করার। ভারত সরকার একা এগোয়নি, সোভিয়েত ইউনিয়নের সাথে মিলে প্রকল্পটি শুরু হয়। রাশিয়া থেকে বিশেষজ্ঞ ইঞ্জিনিয়াররা ধনঞ্জয়পুর গ্রামে আসেন। গ্রামে বসানো হয় বড় বড় ড্রিল মেশিন, পাইপলাইন এবং তেল উত্তোলন করার জন্য প্রয়োজনীয় আধুনিক যন্ত্রপাতি। সেই সময় গ্রামবাসীরা বিস্ময়ে তাকিয়ে দেখতেন তাদের ছোট্ট গ্রাম যেন শিল্পনগরী হয়ে উঠেছে।
বন্ধুরা, আজকে এসেছি nakashipara থানার অন্তর্গত এই ধনঞ্জয়পুর গ্রামে। আর এখানে শুনে আসছি যে এখানে একটা বিরাট তৈলখনি ছিল এবং বর্তমান সময় এটি সবই ঘরবাড়ি হয়ে গেছে এবং এখানে কোনো তৈলখনি বা কোনো তৈল উত্তোলন করা হয়নি। কেননা সেই সময় অর্থাৎ যে সময় এটি আবিষ্কার করা হয়েছিল এটি তৈলখনি হিসাবে, সেই সময় আমাদের প্রধানমন্ত্রী ছিলেন তৎকালীন ইন্দিরা গান্ধী এবং তিনি এই জায়গাটিকে পদদর্শন করেছিলেন এবং এখানে এসেছিলেন এবং এই জায়গাটি ঘুরে দেখে গিয়েছিলেন। কিন্তু মূল কথা হলো যে এখান থেকে এক ফোঁটাও তেল উত্তোলন করা হয়নি। কেন উত্তোলন করা হয়নি সেই বিষয়ে আপনাদের সামনে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে খনির মেন রাস্তা। আর এই যে পুরো বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খনি অঞ্চল হিসাবে পরিচিত। এখানে সবগুলোতেই খনির তৈল খনির রয়েছে বলে জানা যায় এবং সেই সময়কারের চিহ্ন হিসাবে শুধুমাত্র এই যে ঢালাইগুলো দেখতে পাচ্ছেন এগুলোই পড়ে রয়েছে। এখন বর্তমানে এটি বাড়ি হয়ে গেছে, অর্থাৎ যাদের এই জমিটা লিজ নেওয়া ছিল এই কোম্পানি, পরবর্তী সময়ে তারা এই জায়গাটিতে ঘরবাড়ি করেছে। কারণ এখানে কোনো তৈলখনি বা উত্তোলন করা হয়নি, কেননা ভারত সরকারের সেই সময়ে কোনো উন্নত মেশিন না থাকার জন্য এখান থেকে তৈল উত্তোলন করতে পারেনি। এবং পরবর্তী অন্য রাষ্ট্রের সহায়তায় অর্থাৎ রাশিয়া তাদের সহায়তায় এখান থেকে তৈল উত্তোলন করতে চাইলে ভারত সরকার তাদেরকে সেই উত্তোলন করতে দেয়নি। কেননা রাশিয়া বলেছিল যে তাদেরকে 3%-এর ভেতরে 2% তাদেরকে দিতে হবে এবং 1% ভারত সরকারের জন্য রাখা হবে। কিন্তু ভারত সরকার তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই প্রস্তাব তাদেরকে অস্বীকার করেন। আপনাদের দেখাতে চাই যে জায়গাটিতে পাইপ পোতা হয়েছিল, অর্থাৎ পাইপগুলো সেই পরীক্ষা করার জন্য যে জায়গাটিকে বেছে নেওয়া হয়েছিল, এই যে এটাই হচ্ছে সেই জায়গা। এখন বর্তমানে এটি এখনো অনেক বড় বড় গর্ত রয়েছে, এই যে এখনো ঘরবাড়ি হয়ে গেছে এই যে এই জায়গাটা। এবং আরো তিন হচ্ছে সেই সময়কারের বড় বড় এখানে পরীক্ষা করা হয়েছিল, পাইপগুলো বসানো হয়েছিল। আর তা সেই সময়কারে থাকার মতো রয়েছে শুধুমাত্র এই যে ঢালাই দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এই ঢালাইগুলোই পড়ে রয়েছে। না আছে কোনো সাইনবোর্ড, না আছে কোনো প্লাকার্ড, কোনো কিছুই নেই, শুধুমাত্র থাকার মধ্যে রয়েছে শুধুমাত্র এই ঢালাইটি। আরো দেখাবো আপনাদের, এই যে পুরো বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে তো ঢালাই ছিল এবং এই যে পাশে দেখতে পাচ্ছেন এখানেও একটা ঢালাই রয়েছে, অর্থাৎ সেই সময়কারের ঢালাই থাকার মতো রয়েছে শুধুমাত্র এটি। এই যে পুরো এরিয়াটা দেখলেন, শুধুমাত্র এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ নয় তেলের খনিটি। এই যে রাস্তা রয়েছে, রাস্তার ওইদিকেও রয়েছে। এই যে ঢালাইগুলো এখনো দেখা যাচ্ছে, এই যে এগুলো হচ্ছে ঢালাই, এগুলোকে পরবর্তীতে মাটি দিয়ে ভরাট করে রাস্তা এবং কিছু বাড়িঘর তৈরি হয়েছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাস্তা, আর রাস্তার দুধারেই রয়েছে। এটি হচ্ছে দ্বিতীয়তম, অর্থাৎ ধনঞ্জয়পুরের দু জায়গায় তৈলখনি উত্তোলন করার প্রক্রিয়া চালু করেছিল। প্রথমত এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে এবং 1 কিলোমিটার এখানে ভেতরে, অর্থাৎ এই দুই জায়গায় তৈল খনি উত্তোলনের জন্য সব রকম ব্যবস্থা করা হয়েছিল এবং তাদের প্রক্রিয়াগুলি সব চালু ছিল। কিন্তু ভারত সরকার তাদের কোনো এক কারণে এখান থেকে তৈল উত্তোলন করতে পারেনি, সেটাই আপনাদের সামনে সেই বিস্তারিত জিনিসটি তুলে ধরবো। তো মূল কথা হচ্ছে যে এখান থেকে এক ফোঁটাও তেল উত্তোলন করা হয়নি। তৎকালীন সময়ে সেই ধরনের কোনো মেশিনপত্র না থাকায় এখান থেকে তেল উত্তোলন করতে পারেনি। শোনা যায় যে জার্মানি এবং যে রাশিয়ান ইঞ্জিনিয়াররা ছিল, তারা এই জায়গাটা থেকে তৈল উত্তোলন করার সব রকম পরিকল্পনা করেছিল এবং তারা তিন অংশের মধ্যে, অর্থাৎ তিন ভাগের মধ্যে তারা দুই ভাগ অন্য দেশে, তাদের দেশে নিয়ে যাবে এবং এক ভাগ ভারত সরকারকে দেবে। কিন্তু ভারত সরকার এই প্রস্তাবে তারা রাজি হননি, সেই জন্য এখনো এই জায়গাটিতে তেল উত্তোলন করা হয়নি।